হাই ফ্রেন্ডস, আবার এক নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কি রান্না হচ্ছে। আর তার আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমাদের গাছটাতে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো সাদা ফুলটা। আর এই মুখটা কেন ওদিকে ঘুরিয়ে আছিস, এদিকে ঘোরা। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো কি সুন্দর সাদা ফুল। আর এখানে একটা কুড়ি হয়ে আছে। আর এইখানে দেখো লালটা, এ দেখো কি সুন্দর হয়ে আছে, কি ভালো লাগছে তাই না বলো? কি সুন্দর গাছে ফুল ফুটে থাকলে কি ভালো লাগে, খুব সুন্দর লাগে। এ দেখো দুটো ফুল ফুটেছে আজকে, আজকে একটা সাদা ফুল ফুটেছে আর একটা এ ফুল। আর এটা মনে হয় কালকে ফুটবে। দেখো কি সুন্দর। আর এখানেও একটা কুড়ি হয়ে আছে, এটা কালকে মনে হয় হবে না, আর এটা মনে হয় পরশু দিন হবে, কালকে আর হবে না। হতেও পারে আবার কালকে কোনো ইয়ে নেই, কালকে হবে বলো মা?
হ্যাঁ হবে। হুম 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 হবে।
সাদাটা, এই সাদাটা কালকে হবে বলো?
হুম কালকে হবে।
হুম,
একটুখানি অর্ধেক বেরিয়েছে সাদা।
হ্যাঁ এইটা আর এইটা কালকেও দুটো হবে। আর আজকেও দেখো দুটো এই ফুল ফুটেছে, কি সুন্দর, কি ভালো লাগছে। আর এইটাতে তো ফুল হচ্ছে না, এই এক এরম এরম হচ্ছে, এই যে দেখো ছোট্ট ছোট্ট, হ্যাঁ ছোট্ট ছোট্ট হয়, হয়ে আবার এ হয়ে যায়।
না না একটু বড় হয় তো বললো নিচে বলে অত কালারিং হয় এটা। অরেঞ্জ কালার একটা হয় আর গোলাপি কালারের।
হুম, এরকম এরকম হয়ে যায়। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটে যায়, কি ভালো লাগছে তাই না? সত্যি খুব ভালো লাগছে। আর চলো তোমাদেরকে এবারে দেখাই যে আমাদের কি রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এদিকে মা রান্না করছে। আর কি রান্না হচ্ছে দেখো, এখন আপাতত রান্না হচ্ছে আলু ভাজা। আর আজকে আলু ভাজাটা গোল গোল করে কাটেনি, আজকে আজকে আমি ছোটো ছোটো করে গোল গোল করে কেটেছে, মানে ওই চাকা চাকা করে কাটেনি, এইরকম চৌকো চৌকো করে কেটেছে।
পোস্ত দিয়ে করবো ছোটো ছোটো। পোস্ত দিয়ে ভাজা হবে।
আর পোস্ত দিয়ে ভাজা হবে। আর এদিকে হচ্ছে পটল ভাজা।
পটল ভাজা।
আর এটা কিন্তু এর নয়, মানে বাটার নয়, এটার মধ্যে আছে পোস্ত।
আমলের এ আছে বলে।
এই যে এর মধ্যে আছে পোস্ত, না ডিপেটা আছে তো সেই জন্য বলে দিলাম। আর এদিকে দেখো ভাত হয়েই গেছে। আর আর মা কি হয়েছে দেখাও।
আর এই যে শুক্তো হচ্ছে, হয়েছে।
আর এদিকে হয়েছে শুক্তো, এই যে দেখো শুক্তো হয়েছে, হয়ে গেছে শুক্তোটা। আজকে আমাদের ভাত, আলু ভাজা, পটল ভাজা আর শুক্তো, আর এই যে আমের চাটনি।
আর এই যে আমের চাটনি আছে।
এই যে ব্যাস আজকে এইটাই হবে আমাদের।
নিরামিষ আজকে শনিবারে।
হ্যাঁ আজকে শনিবার নিরামিষ, সেজন্য আজ। আর আমাদের তো প্রত্যেক সপ্তাহেই মানে শনিবারের নিরামিষই হয়, সেটা তো তোমরা যারা video আমার প্রত্যেকদিন দেখো তারা জানো ভালো করে।
হুম জানো।
আর মা এবার পোস্ত দেবে? এবারে পোস্ত দেবে?
হ্যাঁ পোস্ত দেবো, হয়ে গেছে।
আচ্ছা এবারে পোস্ত দেবে।
ভাবলাম তেলটা একটু ঢেলে নিলে ভালো।
মায়ের চুলটা কি অবস্থা হয়ে আছে,
ভালো হয়েছে, তোর মতো তো আমি আর ফিটফাট থাকি।
ওরে বাবরে। এই যে দেখো পোস্ত দিয়ে দিয়েছে।
পোস্তর যা দাম বন্ধুরা,
হুম
তা কি বলবো।
পোস্তর যা দাম,
তবু একটু না আলু ভাজায় দিলে ঠিক ভালো লাগে না।
ভালো লাগে না। পোস্ত দিয়ে আলু ভাজা খেতে খুব ভালোই লাগে, আর এরকম করে ভাজা হলে আরও একটু পোস্ত দিলে বেশ ভালোই লাগে, বলো মা?
হুম
আমার আবার পোস্ত খেতে খুব ভালো লাগে, আলু ভাজায় পোস্তগুলোকে খেয়ে চেটে খাবো।
আজকে আর চাকা চাকা করে করিনি, ছোটো ছোটো করে এই গোল গোল করে।
হ্যাঁ না পোস্তগুলোকে একদম চেঁচে চেঁচে নিচ্ছে।
চেঁচে চেঁচে নাকি দাম জানিস তাহলে?
হ্যাঁ হ্যাঁ জানি তো, সে তো বললাম আলু এ পোস্তগুলোকে একদম চেঁচে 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 আছে, এখনো আছে। আমি হলে আরও চেঁচে নিতাম।
হুম বন্ধুরা বলে তোমার মা কি কিপটে গো।
হ্যাঁ আমি আরো বেশি, মা একদমই কিপটে না, সত্যি সত্যি একদম না, আমাকে বলে।
সেদিনকে কি দিয়েছিলিস আমাকে? আমি বলছি আমি এত কম দিয়েছি।
গ্লুকন-ডির জল
গ্লুকন-ডির জল আর একটা কি দিলি দাঁড়া না
আর একটা কি, হ্যাঁ সেই ছাঁচ খাচ্ছিলাম, ছাঁচের মশলা।
মশলা। আমি তুই তো আমি বয়স হলে তুই আমাকে না খাই মেরে দিবি। হ্যাঁ এত কিপটে বন্ধুরা, যদি পাঁচ টাকা দিই সেই পাঁচ টাকাটাই রেখে দিয়ে বার করবে না। আর যদি খাবারের দেখো যতটুকু দরকার ততটুকু জিনিস দিলে তবে সেই জিনিসটা টেস্টি হবে। ওকে বলছি মানুষ ও একটু ছাঁচটা আমাকে রাত্রিরে গুলে দেয়, আর ছাঁচে একটু মশলা দেওয়া হয় তো সেই মশলাটা এবার আমি আর আমার ছেলে একটু বেশি করে দিয়ে খাই।
হুম
এবার ওকে গুলতে দিয়েছি, আমার ছেলেরটা আমি খাইয়ে দিয়েছি, দিয়ে আমি বলছি মানব তুই তাহলে আমারটা গুলে দে।
হুম
তাতে একটুকু মশলা দেয়নি, একটুখানি মশলা দিয়েছে। আমি তুই তো মশলা দিয়েছিস।
আরে মশলা দিয়েছি, এবারে ছিল নি আর মশলার প্যাকেটটা শেষ হয়ে আবার তো কাটতে হতো।
আবার শোনো না বন্ধুরা, রবিবারে বাজারে গেছি, এবারে খুব কষ্ট হচ্ছে জানো তো। এবার তখন করে কোয়েল যেত, ব্যাগ আগে ও বই তো অসুবিধা হতো নি, কষ্ট হতো নি।
হ্যাঁ
আর একা একা যাই ব্যাগ বই তো, মাছের বাজার আনাজ সব কিছু বইতে বইতে কষ্ট হয়। আর তবু অটোয় করে এখান থেকে যাই আর আসি, খালি ভেতরটা একটু হাঁটতে হয়। ও বাবা, তারপরে দেখি আমার মেয়েটা জানো গ্লুকন-ডি খুলে দিতে বলেছি, একটু মানে দু চামচ হয়তো দিয়েছে, একটু মিষ্টিও
না আমি চার চামচ দিয়েছি তাহলে বলো।
মা মিষ্টি করে খাবে, সুগারে আবার মিষ্টি খাবে।
কিচ্ছু না, তাহলে বেশি করে একটু গুলতে হবে না? হ্যাঁ, এত কিপটে মা বলবে আমার বইয়ের নিন্দা করছে না গো।
না এমনিতে সবাই আমাকে কিপটে বলে, আমার শুধু শুধু এখানে নয়, আমার বাপের বাড়ির সবাই বলে, আমার বাপি বলে, মা বলে, সব নাকি আমি কিপটে। জানি না আমাকে কোন দিক দিয়ে বলে আমি জানি না, কিন্তু আমাকে সবাই বলে কিপটে।
বাপিও বলে না এক টাকা বার করা যাবে না,
আমারও বাপি বলে, হ্যাঁ একটা করে হাত দিয়ে বলবে না, বাপিও বলে, আমার বাপের বাড়ির বাপি।
কিন্তু ওরম নামে কিন্তু এক টাকা পয়সা নেয়নি, খালি ওই পাঁচ টাকা এক টাকা করে নিয়ে নিয়ে তোমার দিকে একদিন দেখাবে, দাঁড়াও না, জমিয়ে জমিয়েছে দেখাবে একদিন।
হ্যাঁ পরে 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 ঠিক আছে চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে, আমার বন্ধু সকলকে। আর তোমরা কমেন্ট করো যে আমার ভিডিওটা কেমন লাগলো। আর আপাতত এখনকার মতো সবাইকে টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর তোমরাও কমেন্ট করো যে তোমাদের আজকে কি রান্না হয়েছে। চলো সবাইকে এখনকার মতো টাটা।